হ্যালো বন্ধুরা, এবার ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙচুর করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ভারত সরকার। শুধু ভারত সরকারই নয়, ভারতের প্রায় সকল দলের রাজনীতিবিদ এবং সকল দলের পক্ষ থেকেও কিন্তু এই নিন্দা জানানো হয়েছে। তাছাড়া ভারতের সংসদেও এই নিয়ে তুমুল সমালোচনা হয়েছে বলে জানা যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং ডক্টর ইউনূসের প্রতি এই তীব্র নিন্দা জানিয়েছে ভারত সরকার। আজকে কিছুক্ষণ আগেই একটি বিবৃতির মাধ্যমেও কিন্তু ভারত সরকার এই নিন্দার কথাটি জানিয়ে দেয়। তো এই নিন্দার বিষয়টি উঠে এসেছে বাংলা ট্রিবিউন নামে একটি পত্রিকা এই নিয়ে একটি রিপোর্টও করেছে। রিপোর্টটি শিরোনাম করেছে ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুরের ঘটনায় ভারতের নিন্দা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে ধানমন্ডি ৩২ নম্বরে যে বাড়িটি, এটি কিন্তু শুধু একটি বাড়ি নয়, বরং এই বাড়ি থেকেই হচ্ছে মুক্তিযুদ্ধ হয়েছিল বা এই বাড়ি থেকেই কিন্তু বাংলাদেশের স্বাধীন হয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতার সকল কিছুই ছিল কিন্তু এই বাড়িকে কেন্দ্র করে এবং স্বাধীনতার ঘোষণা বা স্বাধীনতা নিয়ে যত আলোচনা ছিল সব কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে হয়েছিল। তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের তৎকালীন সময়ে যারা বিরোধী ছিল তাদের সব সময় কিন্তু তাদের একটা শত্রু জায়গা ছিল, একটা ঘৃণার জায়গা ছিল এই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি। এবং ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটা যখন ধ্বংস করে দেওয়া হয়েছে তখন কিন্তু বেশ খুশি এবং উৎফুল্ল হয়েছে পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও কিন্তু তারা সন্তুষ্টি প্রকাশ করেছে, যেহেতু বঙ্গবন্ধু তাদের দৃষ্টিতে বিশ্বাসঘাতক। তো প্রিয় দর্শক, আমরা এখন জানব ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি নিয়ে ভারত সরকার থেকে আসলে কি বলা হয়েছে। আসলে ভারত সরকার কেন বাংলাদেশের একটি বাড়ি ভাঙা নিয়ে ভারত সরকার কেন বিবৃতি দিল, ভারত সরকার আসলে বাংলাদেশের এই বিষয়টি নিয়ে কেন ভারত সরকার নিন্দা জানালো, আমরা সেটাই জানবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, আপনারা এটা জানেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে শত্রুতা কিন্তু শুরু হয়েছিল, মূল শত্রুতা শুরু হয়েছিল মূলত ১৯৭১ সালে। অর্থাৎ ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যখন সহযোগিতা করে তখন থেকেই কিন্তু পাকিস্তানের একটি শত্রু হিসেবে পরিণত হয় ভারত সরকার বা ভারতের মানুষজন। তার আগে কিন্তু ভারতের সাথে পাকিস্তানের এতটা শত্রুতা ছিল না। তো যার কারণে পাকিস্তানের বাংলাদেশকে স্বাধীন করার কারণেই কিন্তু ভারতের সাথে পাকিস্তানের আজকে এত খারাপ সম্পর্ক, এত শত্রুতার সম্পর্ক। এবং ভারতের প্রায় ৩০,০০০ সৈন্য এই যুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কিন্তু ৩০,০০০-এর মতো সৈন্য সেই যুদ্ধে প্রাণ দিয়েছিল। তো যেহেতু তাদের সৈন্যের বিনিময়ে ৩০,০০০ সৈন্যের প্রাণের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার এই শেষ স্মৃতি চিহ্নটুকু যেটা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি, তো সেটা যখন ভাঙচুর হবে তখন স্বাভাবিকভাবেই কিন্তু ভারত সেটাতেই নিন্দা জানাবেই, কারণ বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধে কিন্তু তাদের দেশের সৈনিকদেরও প্রাণ ঝরেছিল এবং বাঙালিদের ডাকে সেই দিন ভারত কিন্তু পাকিস্তানের মতো একটি শক্তিশালী দেশের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে বাধ্য হয়েছিল।
তো প্রিয় দর্শক, আমার ভারত সরকার কি বলেছে চলুন আমরা সেটা একবার দেখে নেই। ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার রাতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে উদ্ধৃত করে এই বিবৃতিটি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, শেখ মুজিবুর রহমান, যিনি দখলদার বাহিনী ও নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীরোচিত প্রতিরোধের মূর্ত প্রতীক ছিলেন, তার ঐতিহাসিক বাসভবনটি যেভাবে ৫ই ফেব্রুয়ারি ধ্বংস করা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতের বিবৃতিতে বলা হয়, সেই স্বাধীনতা সংগ্রাম বাংলার পরিচিত ও গর্বকে লালন করেছিল, আর যারাই সেই লড়াইকে মর্যাদা দেন তারাই জানেন বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনটির গুরুত্ব কতটা ছিল। এতে আরও বলা হয়, এই হামলা ও ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দনীয়।